ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
আর এখন আমরা শবে বরাতের নামাজ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রথমেই আমরা বলি, যেহেতু এই রাত্রে নির্দিষ্ট কোনো ইবাদত নেই, সুতরাং শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ নেই। তবে আপনি চাইলে 2 রাকাত করে অসংখ্য রাকাত নামাজ আপনি আদায় করতে পারেন, সেটার কোনো নির্দিষ্ট সংখ্যা নেই। যদিও কোনো কোনো আলেমগণ 12 রাকাত পড়ার কথা বলেছেন, তবে আমরা জানি এখানে নির্দিষ্ট না করে আপনি 12-র উপরেও পড়তে পারেন, চাইলে 12 রাকাতের নিচেও পড়তে পারেন। তো এই নামাজটি পড়ার নিয়ম হলো, প্রথমেই আমরা তাকবীর উলার সহিত যে নামাজগুলো পড়ি, অর্থাৎ নফল নামাজ বা সুন্নত নামাজ পড়ি, ওই নিয়মেই আমরা আল্লাহু আকবার বলে হাত বাঁধব। আর হাত বাঁধার পূর্বে আমাদেরকে নিয়ত পড়তে হবে। আর নিয়তটি হলো, হে আল্লাহ, আমি কিবলামুখী হয়ে 2 রাকাত নফল নামাজ আপনাকে খুশি করার উদ্দেশ্যে আদায় করিতেছি, আল্লাহু আকবার। এভাবে আল্লাহু আকবার বলে হাত বাঁধার পরে সানা পড়বেন, তারপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে অন্য নামাজের মতো সূরা ফাতিহা পড়বেন, সর্বশেষ না অন্য অন্য নামাজের মতো তাশাহুদ, দয়মা সূরা, এরপরে দুরূদ শরীফ পড়ে সালাম ফিরিয়ে দিবেন। আর এভাবে করে আপনি দুই দুই রাকাত করে অনেক সংখ্যক রাকাত নামাজ আপনি আদায় করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। তবে নির্দিষ্ট করে কোনো ইবাদত করা যাবে না। এছাড়াও আপনি এই রাত্রে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে সূরা ইয়াসিন, সূরা ওয়াকিয়া, সূরা কাহাফ, এছাড়াও মর্যাদাবান যেসব সূরা আছে এগুলো আপনি তেলাওয়াত করতে পারেন। আমরা আপনাদের জন্য প্রতিনিয়ত ইসলামিক বিভিন্ন বিষয়ে ভিডিও আপলোড করব, সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আপনাদের থেকে এখানেই বিদায় নিচ্ছি।
ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর।